করতে দেব না, আমি করতে দেব না। এই যে যজ্ঞের যে আগুন দাও দাও করে জ্বলছে, ওই জ্বলন্ত আগুনে প্রাণ দেবো। দুর্গা কি গেল? ছুটে গেল, ছুটে গিয়ে জ্বলন্ত আগুনে ঝাঁপ দিল। হলো কি? সতীর দেহ ত্যাগ। শিব কি করলো? সেই সতীর দেহটাকে নিয়ে তাণ্ডবের মতো নৃত্য করতে শুরু করলো, আর সতী হারিয়ে গেল।
বন্ধুরা তাড়াতাড়ি লাইভে চলে আসুন। আজ বাবা ভোলানাথের সেকেন্ড ধাপ, আজ আজ ভোগ জাল দেওয়া হচ্ছে।
তাণ্ডবের মতো নৃত্য করছে। যখন তাণ্ডবের মতো নৃত্য করছে তখন শ্রী বিষ্ণু নারায়ণ তার সুদর্শন চক্র দিয়ে ওই সতীর দেহটাকে টুকরো টুকরো করে কাটছে।
এই সবাই ভোগ জাল দিচ্ছে। এইটা এইখানটা যে এখানটা এটা আছে, এখানটা আছে, ওটা আমার মা। এই সবাই ভোগ জাল দিচ্ছে,
যখন কাটছে, দুর্গা সতীর শরীর টুকরো গুলো যে জায়গায় পড়ছে, ভারতবর্ষের মাটিতে একটি করে তীর্থস্থান পরিণত হচ্ছে।
ভোগ জাল দিচ্ছে। আর এইটা আমাদের ঠাকুর, ঠাকুর।
তদ্রূপ সতীর শরীর থেকে ভারতবর্ষের মাটিতে একান্নটি তীর্থস্থানে পরিণত হয়েছে।
বন্ধুরা তাড়াতাড়ি লাইভে চলে আসুন। এই ভোগ জাল দেওয়া হচ্ছে,
তাই একান্ন পীঠ তীর্থস্থান ওই সতীর দেহ থেকে সৃষ্টি হয়েছে।
এই ভোগ
বলি রাধা মাধব কি, গিরিধারী শ্রীকৃষ্ণ কি।
জয়
জাল দেওয়া
জয়।
ওই ত্রিপুরাসুর শিবকে যা ইচ্ছা তাই বলছে, কিন্তু শিব বলছে আমাকে অপমান কর, তিরস্কার কর, কিন্তু আমি তোকে আগে আঘাত করবো না। আমি যে পরম বৈষ্ণব মানুষ রে, আমি কি তোকে মারতে পারি?
ভিডিও লাইভ হচ্ছে, লাইভ লাইভ হচ্ছে।
ত্রিপুরাসুর বলে আমি বৈষ্ণব বলে কাউকে চিনি না, তুই আমাকে না মারলো আমি তোকে মারব।
এই এবারই লাইভ হচ্ছে।
যা একটু দূরে যা। যেই বলেছে দূরে যা, ভগবান শিবজির মনে পড়ে গেছে, প্রভু তো বলেছিল পা বাড়ালেই তার নাম।
বন্ধুরা, এই বন্ধুরা সবাই আসুন আসুন বন্ধুরা আসুন,
কি ত্রিপুরাসুর বলেছে একটু দূরে যা, সঙ্গে সঙ্গে শিবজি যেই এক পা বাড়িয়েছে, বাড়াবার সঙ্গে সঙ্গেই নামের গুণে জলে শিলা ভাসে, সুশীতল হয় প্রাণ গো।
বন্ধুরা আসুন, বন্ধুরা বন্ধুরা আসুন, বন্ধুরা আসুন আসুন বন্ধুরা।
নামের গুণ গো,
বন্ধুরা এই ভিডিওটা আমি আজকে খুব ভালো করে বানিয়েছি বন্ধু, তুমি আসুন বন্ধুরা।
নামের গুণে জলে শিলা ভাসে, সুশীতল হয় প্রাণ গো।
নামের গুণে জলশিল বাসে শীতল হয়ে প্রাণ গো।
বলে রে বদন, বলে রে বদন, সুদামা কৃষ্ণ না,
বলির বদন বলের বদন সুধা বাঁকা কৃষ্ণ
মধুমাখা কৃষ্ণ না,
আর সুধা বাঁকা কৃষ্ণ
মধুমাখা কৃষ্ণ না,
সুধা মাখা কৃষ্ণ
ও মা,
শিব একটা গাছের নিচে
মা
নয়ন দুটো মর্দিত করে হরিনাম করে। এ ভাই একটু মনিটর দুটো তুলে দে। নয়ন দুটো মর্দিত করে হরিনাম করে।
গাইস তাড়াতাড়ি আসুন গাইস, বন্ধুরা তাড়াতাড়ি আসে, একটা লাইভ সাবস্ক্রাইব করুন।
এদিকে ত্রিপুরাসুর একটা বান ছাড়ল, সেই বানের মাথা দিয়ে আগুন তীক্ষ্ণ গতিতে যায় শিবের দিকে।
লাইভ হচ্ছে, লাইভ লাইভ
শিব চোখ বন্ধ করে হরিনাম করে, শিবের দিকে আগুন ছুটে যায়।
আমি কি করবো? তো এখানে ইউটিউবে দেখবে।
কিন্তু চিন্তা পড়ে গেল শ্রী বিষ্ণু নারায়ণে। লক্ষ্মীকে বলে, বলো লক্ষ্মী, এখন আমি কেমন করে শিবজিকে প্রাণে বাঁচাই? ও ত্রিপুরাসুরের আগুন মানে শিবের বুঝি প্রাণ চলে যায়।
চাল দিয়েছো?
লক্ষ্মী বলে, ওগো স্বামী, তুমি কোনো চিন্তা করো না, শিবজিকে তুমি প্রাণে মেরো না। বলে, আমি তো প্রাণে মারছি না, আমি বাঁচাতে চাই। বলে, বাঁচাতে যদি চাও তাহলে তোমার হাতে যে চক্র ঘোরে তাকে ডেকে যাও।
বন্ধুরা এই একটা ঠাকুর,
তাহলে ভগবানের হাতে কি ঘোরে একটা মনমন করে? ওটা চরকি তো নাকি না সুদর্শন চক্র?
বন্ধুরা এই একটা ঠাকুর,
সেই সুদর্শন চক্রকে ডাকো,
এই ঠাকুর বন্ধুরা।
ওই চক্রের দ্বারাতেই শিবজি প্রাণে বেঁচে যাবে। ভগবান ডাক দিয়েছে, কোথায় সুদর্শন,
বাবাকে বলবো ও ফোনে এম ক্যামেরাটা হাত দিল,
কোথায় সুদর্শন, কোথায় সুদর্শন আমের পাশ আজা।
বলছি।
সুদর্শন প্রভুর কাছে আইল। শ্রী বিষ্ণু নারায়ণ বলে, সুদর্শন যাও তুমি শিবের কাছে, শিবকে তুমি প্রাণে রক্ষা করো। সেই সুদর্শন তীক্ষ্ণ গতিতে ছুটে গেল শিবের কাছে। শিবের বক্ষের কাছে বনমান বনমান করে ঘোরে,
এখানে হচ্ছে একটা
আর আগুন বান এসে চক্রে ধাক্কা লাগে।
রান্না হচ্ছে,
যেই আগুন বান চক্রে ধাক্কা লাগে, সুদর্শন সঙ্গে সঙ্গে সেই আগুন বানকে ধরে বলে,
এখানে রান্না হচ্ছে, কিন্তু নিজের ভিতরে দেখছো না। ও চারজন দেখছে, চারজন দেখছে।
পরম বৈষ্ণবকে কষ্ট করতে
আর তুমি ধরো, আমার হাত ব্যথা করছে খুব।
যে তোকে ছেড়েছে, যা তুই তার কাছে ফিরে যা।
বন্ধুরা এই হচ্ছে, বন্ধুরা কমেন্ট করুন, বন্ধুরা কমেন্ট করো, বন্ধুরা কমেন্ট করে একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট, কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করুন বন্ধুরা, বন্ধুরা করুন তো
তাহলে ত্রিপুরাসুর আগুন বানকে চক্র কি করেছে, সেই আগুন বানটাকে ধরে আবার ত্রিপুরাসুরের দিকে পাঠিয়েছে। এখন ত্রিপুরাসুর বলে কিসে ধাক্কা লাগলো, ও ঘুরে কেন আমার দিকে এলো? তাহলে কি নিজের বানেই এবারে নিজেরই মরণ হয়ে যাবে।
বন্ধুরা, লাইক, সাবস্ক্রাইব, একটা কমেন্ট, এই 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 তিনটাই করুন বন্ধুরা, বলুন করুন বন্ধুরা, প্লিজ করুন বন্ধুরা।
তাহলে আগুন বান তীক্ষ্ণ গতিতে ত্রিপুরাসুরের দিকে, ত্রিপুরাসুরে নিজের বানে নিজে ছুটছে, আর এদিকে শিবজি চোখ বন্ধ করে হরিনাম করে যাচ্ছে।
বন্ধুরা আমাকে বলবে আমাকে কেমন লাগছে
বলে রে বল, বলে রে বল, সুদামা কৃষ্ণ।
বল রে বদন, বল রে বদন, সুধা মাখা কৃষ্ণ।
বন্ধুরা, কমেন্ট করুন বন্ধুরা, কমেন্ট।
আচ্ছা বলুন তো, শিবজিকে কে বাঁচালো? সেই জন্যই বলে যে খায় চিনি তাকে যোগায় চিন্তামণি। তুমি যদি প্রকৃত ভগবানের ভক্ত হও, তোমার সর্বনাশ মানুষ করতে পারবে না।
বন্ধুরা ওইদিকে তাকান,
কি মানুষ তোমাকে ভগবান ঠিক রক্ষা করবে। ওই দেখো হিরণ্যকশিপু, তার ছেলে ছিল কৃষ্ণ ভক্ত প্রহ্লাদ, সে ছিল হরি ভক্ত।
রান্না হচ্ছে
হিরণ্যকশিপুর প্রহ্লাদের উপর অত্যাচার করল। আর ভগবান নিজের ভেদ করে ভক্তকে প্রাণে রক্ষা করল।
এই পুরো ঠাকুরের ওপরটা।
তদ্রূপ আজকে শিবজি চোখ বন্ধ করে হরিনাম করে তাকে রক্ষা করে গেল ভগবান। সেই জন্য আমার ইয়ং ভাইদের বলছি, তোদের তো অনেক বন্ধু, কিন্তু আসল বন্ধুকে ধরার চেষ্টা কর।
গাইস লাইক সাবস্ক্রাইব করতে হবে, লাইক সাবস্ক্রাইব,
ফেসবুকে বন্ধু, হোয়াটসঅ্যাপে বন্ধু, আদলা ইটের মতো ফোন নিয়ে শুধু হ্যালো হ্যালো করে বন্ধু করছিস।
লাইক সাবস্ক্রাইব করতে বলো।
তাহলে আসল বন্ধুকে, এই জগতের আসল বন্ধু যে তোমাকে বিপদ হতে উদ্ধার করবে, সে যে তোমারও বন্ধু আমারও বন্ধু, জগতে সবার বন্ধু কে?
আমরা তোমাদের টাকা বারো পাঁচশো বারো জন দেখছি আর ছশো
হরি দিন বন্ধু, জগতের বন্ধু,
হরি দীন বন্ধু জগতের বন্ধু,
হরি দিন বন্ধু জগতের বন্ধু,
লাইক লাইক সাবস্ক্রাইব।
হরি দীন বন্ধু জগতের বন্ধু,
জীবের করুণা মেলে লোকে,
জীবের করুণা মেলে কে?
এ যে দিনময় হরি এসেছে নদিয়া,
দিনময় হরি এসেছে নদিয়ায়,
এ যে দিনময় হরি এসেছে নদিয়া,
দিনময় হরি এসেছে নদিয়ায়,
রাধার পিরিতি লইয়ে বুকে।
এই রাধার প্রীতি লয়ে বুকে।
বন্ধুরা রান্নার কাছে যাচ্ছি।
তাই সবাই মিলে হাতে তালি দিয়ে বলো রাধে রাধে
দাদুর দোকানে যা তো, গিয়ে বল এক কেজি যেটা বাতাসা নাই চিনি দাও তো।
বন্ধ কর দি না,
এই তো দাদুর দোকানে, আর যেটা তোমার বেশি হয় সেটা দাও।
বন্ধ কর দি, হাত ব্যথা করছে, সব জায়গায় ঘুরাচ্ছি।
কজন
অনেকজন হয়েছে, বাইশ জন হয়েছিল, তারপর তেত্রিশ জন হয়েছিল, সব কমে যাচ্ছে।
রাধে রাধে
একটু ও করে চেয়ারে বসে বসে কর না, চেয়ারে বসে বসে চারদিকে কর।
সে বসে বসে করছে, একটু বন্ধ
এমনি সময় তো ফোন নেওয়ার জন্য কি করি?
কেটে দিই।
রাধে রাধে বল কৃষ্ণ কৃষ্ণ বল,
বলে রাধে রাধে বল, কৃষ্ণ কৃষ্ণ বল, রাধে রাধে বল হবে উলুধ্বনি দেব,
রাধে রাধে বল কৃষ্ণ কৃষ্ণ বল, রাধে রাধে বল
দু হাত তুলে
রাধে রাধে বল কৃষ্ণ কৃষ্ণ বল, রাধে রাধে বল কৃষ্ণ কৃষ্ণ।
বলিয়ে রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি। আপনারা বাড়ি
বন্ধুরা এবার আমি আমার স্কুল দেখাবো। স্কুল
যাবেন না? না, আমি তো আপনাদের বাড়িতে ঢুকছি। শ্রী বিষ্ণু নারায়ণ দেবতাদের বদন্ড, আপনারা যে যার বাড়ি যান।
এই আমাদের
ত্রিপুরা সেরা আপনি জানলেন কি করে?
স্কুল, স্কুল
বলে আমার নাম হলো অন্তর্যামী, ইন্দ্রেরও কথা বলি, প্রধানমন্ত্রী
এই আমাদের স্কুল একটা মধ্য কল্যাণপুর নিম্ন বুনিয়াদি বিদ্যালয়।
আপনারা যে যার বাড়ি যান, সুখে শান্তিতে ঘর সংসার।
এই পুরো স্কুলটা, স্কুলের পাশেরই মন্দির, মন্দিরে আর এই এই স্কুলে মানে মাঠে স্কুলের সামনেই স্কুলের সামনে একটা বড় মাঠ আছে, একটা বড় একটা মাঠ। আর এখান আর একটা ওখানে ওই ওই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই যে ঘরটা দেখছি এটা আমাদের বাড়ি। বন্ধুরা বড় মাঠটা দেখুন বন্ধুরা, দেখো মাঠটা বন্ধুরা।
পুরো স্কুল এরকম, স্কুলটা এখন এইখান স্টার্ট এই হয়ে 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 যায় যায় যায়। এই এর সামনে একটা পার্ক আছে, পার্ক আছে।
ফাঁকা মাঠে একটা গাছের নিচে গিয়ে বসেছে। বসতে বললো যে দেবতা তো সেদিকে ঘোরাফেরা করছে, এদিকে কোনো দেবতা আসবে না। আমি তিন দিন অক্লান্ত পরিশ্রম করে এই জায়গায় আসতে পেরেছি।
আর এই রান্না
আমি অন্তত এই তিনটে দিন যা পরিশ্রম হয়েছে আর আমি চলতে পারছি না, কারণ আমার পা দিয়ে ঝরঝর করে রক্ত বেরোচ্ছে। আমি যে কাপড়টা পরে বেরিয়েছিলাম আমার কাপড় তো অর্ধেক ছিঁড়ে রয়ে গেছে, কাঁটা গেছে, অর্ধেকটা আছে। একটু আমি বিশ্রাম করে গাছের নিচে বসেছে, চোখ দুটো বন্ধ করে বিশ্রাম করবে কি, মনে মনে ভাবছে যে আমি তোকে পেটে ধরেছি, কিন্তু আমি শুনেছি মা খেলে ছেলে খায়, মা ঘুমিয়ে পড়লে ছেলে ঘুমিয়ে পড়ে।
একটা চেয়ার পাচ্ছি না আমি।
চলো এই ঘরে একটা চেয়ার আছে,
তোকে বাবা আমি তিন দিন খেতে দিতে পারিনি,
পঞ্চাশ থেকে শূন্য জন দেখছে।
পঞ্চাশ জন গেছিল,
কেন তুই এমন
হ্যাঁ
ব্যাস এখন হবে হবে।
দুঃখিনীর গর্ভে তুই জন্ম নিলি? এ পৃথিবীতে কেমন করে তোকে আমি বাঁচাবো? আমি তো চেষ্টা করছি তোকে পৃথিবীর আলো দেখাবো বলে, কিন্তু কি করে তোকে সে আলো দেখাবো কি করে?
বন্ধুরা,
দাঁড়া, একটু খেতে হবে। গাছে একটা ফল ছিল, সেই ফল নিয়ে নিজে খেলো, ভাবলো আমার পেটে ছেলেটা খেয়েছে, এবার একটু ঘুমাতে হবে, ক্লান্ত শরীরে ঘুমাতে হবে, ভাবাও যায়। ঘুমিয়ে পড়েছে মেয়েটা।
লাইভ
আর যেই ঘুমিয়ে পড়েছে, কথায় বলে যেখানে বাঘের ভয় সেইখানে সন্ধ্যা হয়ে যায়।
পঞ্চাশ জন
প্রভাবতী যখন গাছের নিচে ঘুমিয়ে পড়লো, ওই পথ দিয়ে একটা দেবতা আসছিল, সেই দেবতার নাম হলো দেবরাজ ইন্দ্র, যিনি গুরু পত্নী হরণকার। দেখলে যা রক্ত গরম হয়ে গেল। দেবরাজ ইন্দ্র, আপনারা তাকে চেনেন, চরিত্রহীন এক দেবতা, গুরুদেবের স্ত্রীকে পর্যন্ত হরণ করেছে। সেই দেবরাজ ইন্দ্র দূর থেকে লক্ষ্য করলো, আরে ফাঁকা মাঠে কে গাছের নিচে ঘুমাচ্ছে, যাই আমি যাই।
পুরোটা।
কাছে এসে চিনতে পেরে গেল, আরে এ তো দৈত্যরাই ত্রিপুরাসুরের স্ত্রী, এর গর্ভে তো সন্তান আছে, আরে এর বাবা তো অত্যাচারী ছিল,
বন্ধুরা কমেন্ট করো, বন্ধুরা কমেন্ট কমেন্ট করো।
বন্ধুরা, আমার ডান্স কেমন লাগলো তোমরা সবাই বলবেন।
এই যে যার গর্ভে, এই যে গর্ভের সন্তান, এর বাবা ত্রিপুরাসুর বড় অত্যাচারী ছিল। তাহলে মেয়েটা ছেলেটা জন্ম দেবে, জন্ম দিলে আবার বাবার মতো অত্যাচারী হবে, আবার স্বর্গরাজ্যে বিপদে পড়বে।
পাশে একটা দোকানও আছে।
কিন্তু সে সুযোগ আমি দেব না।
বন্ধুরা
এই মেয়েটা ঘুমাচ্ছে, এর পেটের ছেলেটাকে আমি মেরে দেবো।
লাইক করুন বন্ধুরা, লাইক।
কিন্তু ছেলে তো উঠানে নেই, ছেলে তো আকাশে নেই, ছেলে তো বাতাসে নেই, ছেলে তো আচর মায়ের পেটে। দেবরাজ ইন্দ্র চিন্তা করলো ছেলের পেটে লাথি মারবো, তাহলে পেটে যদি লাথি মারি তাহলে একসঙ্গে দুজনই মরে যাবে, কিন্তু একটাই পথ আছে। এই বউটা দেখতে বেশ সুন্দর, পেটে লাথি মারবো না, এই মেয়েটাকে টানতে টানতে স্বর্গরাজ্যে নিয়ে যাব, নিয়ে গিয়ে আমারই পাশে রেখে দেবো। ছেলেটা জন্ম দিলেই ছেলেটার গলা টিপে আমি মেরে দেবো। দেবরাজ ইন্দ্র এই চিন্তা করে ঘুমন্ত মেয়েটার চুলের মুঠিটাকে ধরে মেরে দিল টান।
চিকে দিবি, চিকে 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 দিবি।
চলো চলো চলো,
পঞ্চাশ টাকা একজন।
মাথার চুলগুলো টেনে ছিঁড়ে যাচ্ছে, সেদিকে লক্ষ্য নেই।
ওকে।